আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো। তো আমরা 88 পেজে আজকে সি নাম্বারটা দেখব। এখানে বলতেছে কি যে রিড অ্যাবাউট কবিতা, কবিতা সম্বন্ধে পড়ো। A class 7 student of Sundarpur village, Sundarpur ভিলেজের ক্লাস সেভেনের একজন কি ছাত্রী। What does she say about her likes and dislikes, মানে যে কবিতা কি বলছে তার পছন্দনীয় যে বিষয়গুলো এবং অপছন্দনীয় বিষয় সম্পর্কে, সেটা হচ্ছে এখানে দেওয়া আর কি। আচ্ছা, তো প্রথমে বলতেছে hello, I am Kabita, I am a class 7 student of Sundarpur high school. তাহলে কি বলতেছে যে হ্যালো, আমি কবিতা, সুন্দরপুর হাই স্কুলের ক্লাস সেভেনের আমি হচ্ছে কি একজন ছাত্রী। I like listening to music in my free time. তো ফ্রি টাইম মানে কি? My free time বলতে অবসর সময়। আর I like listening to music মানে আমি কি গান শুনতে পছন্দ করি, ঠিক আছে, মিউজিক শুনতে পছন্দ করি আমার অবসর সময়ে। I like folk songs, ঠিক আছে, মানে লোকসঙ্গীত যেটা বলে। তো but I don't understand classical music. তাহলে সে কি করে, ফোক সং শুনতে তার ভালো লাগে, পছন্দ করে, কিন্তু সে ক্লাসিক্যাল মিউজিক যেটাকে বলা হচ্ছে ট্র্যাডিশনাল মিউজিক, ঠিক আছে, তো ঐতিহ্যগত যে গানগুলো আছে আমাদের, এই গানগুলো আবার কি তার কোনো পছন্দ হয় না, সে বুঝতে পারে না এগুলা that much. However my father likes classical music very much. তাহলে যাই হোক আমার বাবা কি করে, ক্লাসিক্যাল মিউজিক হচ্ছে অনেক বেশি পছন্দ করে। But he doesn't like pop music, কিন্তু সে কি করে, পপ মিউজিক পছন্দ করে না। এখন পপ মিউজিক যারা জানো না কি, তাদের জন্য হচ্ছে পপ মিউজিক এক ধরনের আধুনিক সঙ্গীত, ঠিক আছে। আচ্ছা, he never watches pop musical program on TV, মানে তার বাবার কথা বলতেছে, কবিতার বাবা কি করে না, কখনোই, নেভার কখনোই, ওয়াচেস দেখে না পপ মিউজিক্যাল প্রোগ্রাম, মানে পপ সঙ্গীতের যে অনুষ্ঠান টিভিতে হচ্ছে সেগুলো সে দেখে না। He says he hates them, সে বলে কি যে সে সেগুলোকে কি করে, ঘৃণা করে বা অপছন্দ করে। Because কারণ, they don't appeal to emotion. Appeal বলতে সাধারণত বোঝায় যে নজর কাড়া, ঠিক আছে, বা তোমার মনোমুগ্ধ করা, ঠিক আছে, যে ইন্টারেস্ট যেটা বলে না, ইন্টারেস্টিং, ওইটার আর কি। তাহলে সে তার বাবা কেন পছন্দ করে না, কারণ ওইগুলা তার যে ইমোশন, তার যে চিন্তা ভাবনা, তা সেগুলো কি করতে নাড়া দিতে পারে না। My favourite singer is Farida Parvin. এই my favourite বলতে কার কথা বলছে বুঝতে তো পারছো, যে কবিতার কথা বলছে, যে কবিতা কি ফরিদা পারভিন তার প্রিয় শিল্পী। And I like her songs very much, আমি তার গানগুলো কি অনেক বেশি পছন্দ করি। She has a wonderful voice, তার একটি কি, তার একটি চমৎকার কণ্ঠ আছে। I also like gardening, তাহলে সে কি পছন্দ করে? সে হচ্ছে তোমার বাগান তৈরি করতে পছন্দ করে। I have planted many flowers in my garden, আমি কি করছি? প্লান্টেড মানে লাগানো, গাছ লাগানো। মেনি ফ্লাওয়ার্স মানে আমি অনেকগুলো ফুলের গাছ আমার বাগানে কি করেছি? লাগিয়েছি। When the flowers are in full bloom, bloom মানে তো বলেছি যে এটা যখন ফুল ফোটে সেটাকে বোঝাচ্ছে। তো যখন ফুলগুলা পুরোপুরি কি হয়, ফুটে ওঠে, I love to watch them, আমি সেগুলো কি দেখতে কি কি করি, সেগুলো দেখতে অনেক পছন্দ করি। I am very happy about the flowers that I grow, মানে আমি যেসব গাছপালা লাগিয়েছি বা বড় হয়েছে, মানে আমি যাদেরকে বড় করেছি যেসব গাছপালাকে, সেগুলাকে, সেই ফুলগুলার গাছ দেখতে আমার কি হয়, অনেক আমি সুখী বোধ করি বা আমি অনেক সুখী হই। I just adore them, আমি শুধু তাদেরকে কী করি, ভালোবাসি। এখন ভালোবাসা বলতে কি বোঝাচ্ছে, মানে সে পছন্দ করে, তাই না? তো আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।